বুখারী শরিফের সাত হাজার পাঁচশো তেষট্টিটি হাদিসের মধ্যে থেকে দশটি বৈজ্ঞানিক হাদিস তুলে ধরা হলো। প্রথম হাদিস, নবীজি বলেন, জ্বর আসে জাহান্নামের তাপ থেকে, সুতরাং জ্বরকে পানি দ্বারা প্রশমিত করো। দ্বিতীয় হাদিস, নবীজি বলেন, যদি কারো পানিতে মাছি পড়ে যায় তবে মাছিটিকে পানিতে চুবিয়ে তারপর পান করো, কারণ মাছির এক ডানায় আছে রোগ, অন্য ডানায় আছে প্রতিকার। তৃতীয় হাদিস, নবীজি বলেন, কালোজিরা আর শামস ব্যতীত সর্বরোগের ওষুধ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করেন, আর শামস কি? নবীজি উত্তরে বলেন, মৃত্যু। চতুর্থ হাদিস, নবীজি বলেন, যারা রৌপ্য পাত্রে পানি পান করে তারা জাহান্নামের আগুন দ্বারা তাদের পেট পূর্ণ করে। পঞ্চম হাদিস, নবীজি বলেন, জাহান্নামের আগুন আল্লাহর কাছে অভিযোগ করল, হে আমার প্রতিপালক, আমার বিভিন্ন অংশ পরস্পরকে খেয়ে ফেলছে। সুতরাং তিনি জাহান্নামকে দুবার নিঃশ্বাস নেওয়ার অনুমতি দিলেন, একটি শীতকালে প্রশ্বাস, অন্যটি গ্রীষ্মকালে নিঃশ্বাস। এবং এটি গ্রীষ্মকালে প্রখর গরম ও শীতকালের তীব্র শীতের কারণ। ষষ্ঠ হাদিস, নবীজি বলেন, আল্লাহ হাঁচি পছন্দ করেন এবং হাই তোলা অপছন্দ করেন। সপ্তম হাদিস, নবীজি বলেন, ভালো স্বপ্ন আসে আল্লাহর কাছ থেকে আর দুঃস্বপ্ন আসে শয়তান থেকে। কেউ যদি দুঃস্বপ্ন দেখে তার উচিত আল্লাহর কাছে আশ্রয় চাওয়া ও বাম দিকে থুতু নিক্ষেপ করা, কারণ এতে দুঃস্বপ্ন তার কোনো ক্ষতি করতে পারবে না। অষ্টম হাদিস, আবদুল্লাহ বর্ণিত এক লোক নবীজির কাছে এসে বলল, সে সকাল পর্যন্ত ঘুমিয়েছে এবং নামাজ আদায় করতে পারেনি। নবীজি বললেন, শয়তান তার কানে প্রস্রাব করে দিয়ে চলে গিয়েছে। নবম হাদিস, নবীজি বলেন, তোমরা সূর্য উদয় ও সূর্য অস্তের সময় নামাজ আদায় করো না, কারণ সূর্য শয়তানের মাথার দুই প্রান্তের মধ্যখান দিয়ে উদিত হয়। দশম হাদিস, নবীজি বলেন, যে ব্যক্তি প্রতি সকালে সাতটি আজওয়া খেজুর খায় তার উপর বিষ ও কোনো জাদুর প্রভাব ফেলতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।